সো গাইস, আমরা চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা লেবে যাচ্ছি কি যেন বলে বিমান, কি যেন জায়গার নাম বিমান শক্তি নাকি, যাই হোক এখানে লেবে গেলাম। তো দেখতে পাচ্ছি যে এইখানে MP40 পাইছি। তো MP40 পাইছে, পেছনে একটু ফাইট টাইট হতেছে মনে হচ্ছে, ওখান থেকে একটু ফাইট টাইট করবো। সামান্য লুট টুট করে নিই। এখান থেকে দেখছি আমার টিমমেট স্কোয়াডে খেলতেছে, বুঝছো। আর এখান থেকে দেখা যাচ্ছে সামনে একটা এনিমি কই ঘরের ভিতরে আছে, বুঝছো, ঘরের ভিতরে আছে। তারপর টপ দিয়ে দিলাম বাড়ি, আর নক হয়ে গেল। যাই হোক, ওরা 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 সামনে থেকে আরেকটা এনিমি আসছে, ওরাও দিয়ে দিলাম বাড়ি। যাই হোক, ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখান থেকে এবার টুকটাক লুট করবো, কারণ আমি তো প্রো প্লেয়ার, বুঝছো, প্রো প্লেয়ার লুট করবো। তো এইখান থেকে এবার লুট টুট করে নিয়ে সামনে থেকে চলে যাবো। এদিকে আমাদের টিমমেট একজন মরে গেছে, ওরা রিভাইভ দিতে হবে, রিভাইভটা দিয়ে চলে যাব। তো রিভাইভটা নিয়ে দিয়ে একটু গাড়িটা নিয়ে মনে করছি আমি আর একজন টিমমেট, বুঝছো, নিয়ে এসে নিয়ে চলে যাচ্ছিলাম সামনে। সামনে থেকে টিমমেট লেবে গেছে, লেবে পর দেখা যাচ্ছে মারা খেয়ে গেছে। আর আমি এখান থেকে লেবে একটু ফাইট নিতে চাইছি, এদিকে কিন্তু দেখছি সবাই ফাইট করতেছে, তাই আমি চলে যাচ্ছি। এখান থেকে সুযোগ বুঝে কেটে পড়তে হবে, নাহলে দুজন বেঁচে আছে, আমি মরে গেলে একজনও পারবেন না। তাই দেখা যাচ্ছে টপাস করে দুটো বাড়ি দিয়ে দিয়েছে আমারে। হাফ খাবো ভাই, কি দিয়ে মারতাছে ভাই। আর একটু হলে আমার গায়ে পড়ি ভাই, আর একটুক্ষণ হলে আমার গায়ে মানে সব ফেটে দিত একটু স্পেশাল। এখান থেকে আবার ওখান থেকে চলে আসলাম, এসে এখান থেকে টোকেনটা খেয়ে রিভাইভটা দিয়ে দিয়ে, নাহলে আবার হচ্ছে টিমমেট ট্র্যাক করবে নি। যাই হোক, বড় কথা হচ্ছে এইখান থেকে রিভাইভটা দিলাম, ছোটো করে একজনের রিভাইভ দিলাম, দিয়ে চলে যাচ্ছি এখান থেকে। ওই সামনে একটা গাড়িটা নিয়ে চলে যাব। এখান থেকে আবার যাইতেছিলাম, যাইতে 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 এখানে এসে দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি আছে। এখানে এনিমির সামনেতে দিলাম একটা ধাক্কা, 150 না 52 কত জন নেমে দিয়েছে। যাই হোক, আর দিলাম গুঁজে ধরে,
क्यों हिला डाला ना?
আমার প্যাক করতে চাইছিল, টপাস টপাস করে দুটো বাড়ি দিয়ে দিলাম। যাই হোক, হাগলু ফাগলু সব বাদ দাও, যা ডাইরেক্ট গুঁজে ধরবা, বুঝছো, হেডশট মেডশট বাদ দাও, ডাইরেক্ট গুঁজে ধরবা, যে দেখবা যেখানে পাবা সেখানে গুঁজে ধরবা। কারণ ওরে বাবা, সামনে পেছন থেকে আবার স্নাইপার ঘা দিচ্ছে মনে হয়, কি দিয়ে ঘা দিল আমি সঠিক বলতে পারি না। যাই হোক, ঘুরে এসে আবার হচ্ছে মনে করো যে ঘুরে এসে আবার হচ্ছে দেখা যাচ্ছে যে ওই লঞ্চ প্যাড মেরে চলে গেছে, সামনে দেখতে যাচ্ছে রিভাইভ দিয়ে দিয়েছে, ওইটারই মনে হয় লুট করতে আসছে। হ্যাঁ ওইটারই আমার দিল মায়েরা একটু জন্য বসেছে। আবার পিছন দেখা দিয়ে ছেড়ে দিয়েছে আমারে ভাই। হ্যালো, আর কিন্তু রিভাইভ করে দেই, রিভাইভ করে দিলাম। এড়িয়ে যাচ্ছিলাম, যাচ্ছে যাচ্ছে মনে করো যে তুমি এখানে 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 গাড়ি নিয়ে সামনের দিকে যাইতেছিলাম, সবাই মিলে লুট টুট করে। আর সামনে থেকে এনিমি আমার মারতেছে, আমি নেমে পড়লাম। লেভেলে টপাস টপাস করে তিন চারজন ধরে কত অবাক হয়ে যাচ্ছে, বলছে বলছে ভাগো বলতেছে। যাই হোক, আমি গিয়ে টপাস টপাস ওদের কিলটা আমি চুরি করে নিলাম, যেহেতু আমার বেশি ড্যামেজ ছিল তাই। তো এইখান থেকে এবার আমি লুট টুট করে নিয়ে একটা মেডিকেট মেরে নিলাম সুপার, যাতে তাড়াতাড়ি এসি বেরিয়ে যায়। তো সামনের দিকে যাইতেছিলাম, সামনের দিকে গিয়ে দেখি একটা এনিমি এখানে উঠতেছে, আমার টপাস করে দুটো বাড়ি দিয়েছে,
बैठा हूं, किससे बात कर रहा हूं, क्या बात कर रहा हूं, समझ में नहीं। कंट्रोल, कंट्रोल उदय।
নক হয়ে গেলাম। আর এখান থেকে রিভাইভ দিয়ে দিয়েছে, এখান থেকে মানে মেলাক্ষণ পরে রিভাইভ পাইছি, যদিও ভিডিওটা কেটে দিয়েছি। তাই যাই হোক, এখান থেকে একটা সামনে দিকে একটা মনস্টার ট্রাক, তাই হুকাং হয়ে যাচ্ছিলাম, না হলে পেছন থেকে টাপাস করে দুটো বাড়ি যায় দেখি। যাই হোক, এখানে যাইতেছিলাম, দেখা যাচ্ছে টিমমেট টিমমেট সব গাড়ি ভাড়া দিয়েছে আমার। এখানে একটা এনিমি আসছে, ওরা মারতেছে সবাই। আচ্ছা, আমি একটু মারতেছিলাম আর ভাগতেছে, আমার ওটা ভাগতেছে, ঘুরতেছে, আর টিমমেট কিল্লা চুরি করে নিল।
শুয়োরের বাচ্চা খানকির ছেলে।
তাই?
বোকাচোদা।
তাই ও খুব ভালো হচ্ছে তো, ভালো শিখছে।
তোর ঠানকে আমি করেই ছাড়বো।
বাহ, খুব ভালো হচ্ছে তো, বাহ বাবা, বাহ, রেকর্ডিং কর, বাহ, খুব ভালো হচ্ছে, বাহ, আরো বল, বাহ,
শুয়োরের বাচ্চা। তোদের বেরো ঝাঁটা খেয়ে। শুয়োরের বাচ্চা কথা করে।
বাহ বাহ।
এটা কোনো কথা? এভাবে টিমমেটের সাথে আসবে না, বুঝছো? টিমমেটের সাথে আসলে মনে করো যে কিল পাবো না ভালো মতন। যাই হোক, আমার M41-এ 30টা অ্যামো ছিল, 30টা আমি এখানে খরচ করে দিচ্ছিলাম। অ্যামো বেশি ছিল না, বুঝছো? তাই উপরে গিয়ে উপরে যাচ্ছিলাম, উপরে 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 এনিমি ফাইট করতেছে, বুঝছো? উপরে এনিমি ফাইট করতেছে। এইখান থেকে এইখান থেকে এইখান থেকে উপরে চলে গেলাম। যাই হোক, কথা ভালোভাবে বলতে পারি না তো। যাই হোক, সামনের থেকে দেখেছি ওইখানে এনিমি সব ফাইট টাইট করতেছে। আমি থার্ড পার্টি করতে চলে গেলাম, দেখে যাচ্ছি একটা এনিমি আমার দিকে বোম মেরে দিচ্ছে, গ্যাস বোম। আর আমি এখান থেকে মেরি মারছিলাম, মেরি মারতে মারতে দেখা যাচ্ছে পেছন থেকে টপাস টপাস করে দুটো বাড়ি দিয়ে দিয়েছে আমার।
হ্যালো।